ভয়ঙ্কর কালো জাদুর গ্রাম। কালো জাদুর কথা উঠলেই মনে পড়ে যায় অনিলপুর গ্রামের নাম। শান্ত এই গ্রামটিকে একসময় সকলে জানত তার সবুজ ক্ষেত আর নির্মল বাতাসের জন্য। কিন্তু এই গ্রামেরই এক নিভৃত কোণে ছিল এক রহস্যময় বাড়ি, যা নিয়ে গ্রামের মানুষ ফিসফিস করে কথা বলত। সেই বাড়িতে থাকত এক বৃদ্ধা, যার নাম ছিল আয়েশা। সবাই বলতো আয়েশা একজন কালো জাদুকর। তার বাড়ি থেকে নাকি মাঝরাতে অদ্ভুত শব্দ শোনা যেত, আর বাতাসে ভেসে আসত অজানা এক গন্ধ। একবার গ্রামে এল এক নতুন পরিবার। পরিবারের কর্তা রতন, তার স্ত্রী লতা আর তাদের একমাত্র ছেলে রাজু। রাজু ছিল খুবই চঞ্চল, তাকে কিছুতেই শান্ত রাখা যেত না। একদিন রাজু খেলার ছলে আয়েশার বাড়ির দিকে চলে যায়। ভয়ে কেউ তার পিছু নেয়নি। কিন্তু আশ্চর্যের বিষয়, রাজু ফিরে আসার পর থেকে সে আর আগের মতো চঞ্চল থাকল না। সারাক্ষণ চুপচাপ বসে থাকত, কেমন যেন মনমরা হয়ে থাকত। তার শরীর দিন দিন খারাপ হতে লাগল। লতা বুঝতে পারছিল এটা কোনো সাধারণ অসুখ নয়। একদিন রাতে লতা ঘুম থেকে জেগে ওঠে, দেখে রাজু বিছানায় নেই। সে সারা বাড়ি তন্নতন্ন করে খোঁজে, কিন্তু রাজুকে পায় না। হঠাৎ সে শোনে বাইরে থেকে এক অদ্ভুত কণ্ঠস্বর তাকে ডাকছে। লতা ভয়ে ভয়ে জানালা দিয়ে বাইরে তাকায়। দেখে রাজু ধীরে ধীরে আয়েশার বাড়ির দিকে হেঁটে যাচ্ছে, আর তার পিছু পিছু এগিয়ে যাচ্ছে এক ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তিটি রাজুকে ইশারায় ডাকছে, আর রাজু যেন কোনো অদৃশ্য টানে তার দিকে এগিয়ে যাচ্ছে। লতার মনে হল রাজু যেন ঘুমন্ত অবস্থায় হাঁটছে। লতা কোনো রকমে স্বামীকে ডেকে তোলে। রতনও এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে যায়। তারা দ্রুত বাড়ির বাইরে আসে, কিন্তু আয়েশার বাড়ির কাছে পৌঁছানোর আগেই দেখে তাদের সামনে হাজির হয়েছে কিছু অশরীরী আত্মা। তাদের চোখ থেকে আগুনের ফুলকি ঝরছে। তারা যেন তাদের পথ আগলে দাঁড়িয়ে আছে। লতা আর রতন ভয়ে কাঁপতে থাকে। হঠাৎ আয়েশার বাড়ির ছাদ থেকে এক বিকট হাসি ভেসে আসে। সেই হাসি শুনে মনে হচ্ছিল যেন শত শত শয়তান একসাথে হাসছে। লতা দেখল আয়েশা ছাদের উপর দাঁড়িয়ে রয়েছে আর তার চারপাশে ঘুরছে ধোয়ার মতো কিছু জিনিস। সেগুলো যেন কালো জাদুর অংশ। লতা বুঝতে পারল আয়েশা তার জাদুবলে রাজুকে বশ করেছে। লতা আয়েশার দিকে তাকিয়ে চিৎকার করে বলে, আমার ছেলেকে ফিরিয়ে দাও, ও তো কোনো দোষ করেনি। আয়েশা হাসতে থাকে। তার হাসির তীব্রতা আরও বেড়ে যায়। লতা হঠাৎ দেখে রাজু ছাদের কিনারে এসে দাঁড়িয়েছে। তাকে দেখে মনে হচ্ছে যেন সে কোনো অশরীরী শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। লতা বুঝতে পারল রাজুকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু হঠাৎ রাজুর চোখ থেকে এক ঝলক আলো বেরিয়ে আসে। সেই আলোতে আয়েশার জাদুর ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। লতা তখন বুঝতে পারে রাজু যে আলোটা বের করেছে সেটা তার মায়ের প্রতি ভালোবাসা। সেই ভালোবাসা কালো জাদুর থেকেও শক্তিশালী। লতা মনে মনে প্রার্থনা করতে থাকে, হে ঈশ্বর, আমার ছেলেকে বাঁচাও। লতার সেই প্রার্থনার সাথে সাথেই রাজুর চোখ থেকে আলো বেরিয়ে আসে, যা আয়েশার কালো জাদু ধ্বংস করে দেয়।
আয়েশা তার নিজের জাদুর আগুনে দগ্ধ হয়ে অদৃশ্য হয়ে যায়। রাজু ধীরে ধীরে আবার স্বাভাবিক হয়ে ওঠে। সেই থেকে অনিলপুর গ্রামে আর কোনোদিন কালো জাদু দেখা যায়নি। কিন্তু আয়েশার সেই রহস্যময় বাড়ির ছাদ থেকে আজও মাঝে মধ্যে গভীর রাতে বিকট হাসির শব্দ শোনা যায়। আর গ্রামের মানুষ জানে, কালো জাদুর ক্ষমতা হয়তো ভালোবাসা আর প্রার্থনার কাছে হার মানে, কিন্তু পুরোপুরি বিলীন হয়ে যায় না।